আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025 আগামীকাল রবিবার তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। বাংলা দ্বিতীয় পত্রে অনেক আইটেম লিখতে হয়, সেক্ষেত্রে লেখাগুলোও অনেক বড় বড় হয়। টাইম ম্যানেজমেন্টের দিকে একটু লক্ষ্য রাখবা, যেন একটা অনেক বড় লিখতে গিয়ে শেষে আবার অনেক নং বাদ থেকে যায়, এরকম যেন না হয়, সেই দিকটা লক্ষ্য রাখবা। আর এই বাংলা দ্বিতীয় পত্রে যে দিনলিপি লিখতে হয়, 10 নংয়ে মেবি বা 11 নংয়ে লিখতে হয়, এই দিনলিপিটা নিয়ে অনেকে অনেক রকমের প্রশ্ন থাকে যে কিভাবে লিখতে হয়, বা অনেকে দিনলিপিকে লিখে ফেলে একদম দরখাস্তর মতো, আবার অনেকে দিনলিপি লিখতে লিখতে একদম রচনা বানিয়ে ফেলে। আসলে দিনলিপি নিয়ে এতটা হামাগুড়ির মতো কিছুই নেই। দিনলিপি হচ্ছে জাস্ট একদম সিম্পলি তোমার একটা দিনের একটা রুটিন। মনে করো তুমি একটা দিনে কি করেছো সেটাকে তুমি খাতায় উল্লেখ করলা ছোট সংক্ষেপে। এখন একদম তুমি ঘুম থেকে উঠে ব্রাশ নিছো, এরপরে ব্রাশে পেস্ট নিছো, এভাবে যে একদম বিস্তারিত এটা না, তুমি মূল পয়েন্টটা কি দিনলিপিতে সেটা তুমি উল্লেখ করবা। তুমি একটা দিনে কি করেছো, যে মূল কাজটুক করেছো ওই কাজটুকুকে খাতাতে তুলে দেওয়া, এটাই হচ্ছে একটা দিনলিপি। এই দিনলিপি নিয়ে তারিখ উপরে দিব নাকি নিচে দিব নাকি লেখার মধ্যে দিব নাকি ডান পাশে দিব, এই যে নানান ধরনের প্রশ্ন, এগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো চলো প্রথমে যদি দেখাই, দিনলিপি লিখতে তোমার একটা তারিখ দেওয়া লাগবে এবং তুমি কোন বিষয়ের উপরে লিখতেছো সেটা তুমি দিবা। এখানে যদি বোর্ডে দেখাই আমি, মনে করো এখানে তোমার যেই নংয়ে আসলো এটা, ওই নংটা তুমি এখানে লিখছো, লেখার পরে এখানে তারিখ দিবা। এই যে বাম পাশের একদম কর্নারে তুমি তারিখ দিয়ে দিলা, এখানে তুমি তারিখ দিছো। এবার নিচে দিবা সময়, এখানে হচ্ছে সময়, সময়, এই তারিখ এবং সময় এই দুইটা জিনিস ঠিক করে এরপরে এখান থেকে লেখা শুরু করবা। এখান থেকে লিখতে লিখতে তুমি 20-30 লাইনের মতো লিখবা। এই মানে অল্প কিছু লেখার মধ্যেই তুমি মূল পয়েন্টটুক তুলে ধরবা। মনে রাখবা বাংলা দ্বিতীয় পত্রে সবকিছুতেই লেখা অনেক বেশি, কিন্তু মার্কও বেশি। কম লেখায় তুমি বেশি মার্ক পেতে হলে তোমার কি করতে হবে, তোমার মূল পয়েন্টটুকু তুলে ধরতে হবে। মনে করো তোমাকে বইমেলা নিয়ে একটা দিনলিপি দিছে, যে বইমেলা নিয়ে একদিনের একটা দিনলিপি লিখো। তখন তুমি কি করবা, প্রথমে তারিখ দিবা, এরপরে সময়, এরপরে নিচে থেকে শুরু করলা যে বইমেলার ঘোরার যে উপকারিতা বা ঘুরতে তুমি কি কি শিখেছো এগুলা দিবা, কখন গিয়েছো, কার সাথে গিয়েছো, এই কয়েকটা লাইনের ভিতরে এগুলা দিলা। এরপরে মাঝখানে দিবা যে বইমেলা তুমি কি কি দেখছো, এরপরে শেষে আবার দিবা যে এই বইমেলা থেকে তুমি কি কি শিখছো। তাহলে এই যে তিনটা পয়েন্ট কথা বললাম, প্রথমে বইমেলাটা কেন প্রয়োজন আমাদের এটা উল্লেখ করবা অল্প কিছু লাইনের ভিতরে, এরপরে বইমেলাতে তুমি গিয়ে ওই দিন কি কি দেখছো, এরপর শেষে আবার এই বইমেলা থেকে তুমি কি কি শিখছো, এই এগুলা দিয়ে তুমি দিনলিপিটা শেষ করে দিবা। তো এই ছিল আজকের ভিডিও যে দিনলিপি কিভাবে লিখবা। এই দিনলিপি নিয়ে অনেক স্টুডেন্ট অনেক ধরনের কথাবার্তা বলে, কেউ বলে যে এভাবে লিখতে হয়, এভাবে লিখতে হয়। আসলে এই ধরনের কোনো হিবিজিবি কিছুই না, দিনলিপি একদম সহজ ছোট্ট একটা লেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।